বন্ধুরা, তোমরা at last merit list complete, payment complete, এরপরে কি কি স্টেপ থাকছে জানতে চেয়েছিলে তো এই ভিডিও নিয়ে আজকে আলোচনা। তো মেরিট লিস্ট চেক করা হয়ে গেল, পেমেন্ট হয়ে গেল, এবার কি আছে physical verification. physical verification কিন্তু এমন একটা মেথড যার মাধ্যমে তোমরা গণ্য হবে কলেজের স্টুডেন্ট হিসাবে। physical verification যে করছো না, যে করবে না, সে কিন্তু কলেজের স্টুডেন্ট গণ্য নয়, সে কিন্তু এখনো স্কুল বা college কোনো মাঝখানে পড়ে গেল, স্কুলের স্টুডেন্টও ধরা হচ্ছে না, কলেজের স্টুডেন্টও ধরা হচ্ছে না। অবশেষে physical verification যখন কমপ্লিট করবে তোমরা কিন্তু college স্টুডেন্ট। আর এই physical verification কবে হবে তার ডেট নোট ডাউন করো। physical verification তোমাদের হতে চলেছে 30 জুলাই থেকে 6 আগস্ট 2024। তো এই ডেটের মাঝখানে বা এই ডেটগুলোতে তোমরা যে ইনস্টিটিউট বা যে কলেজে অ্যাপ্লাই করেছো সেই college থেকে মেল, ফোন বা তোমাদের গ্রুপে জানিয়ে দেওয়া হবে যে তোমাদের কবে physical verification হবে। সেই সময় কলেজে গিয়ে তোমাদের ডকুমেন্টস দিয়ে physical verification টা করে নিতে হবে। ডকুমেন্টস কী কী লাগবে পরবর্তী শর্টসে জানিয়ে দেবো, কারণ এখনও আমাদের কাছে আপডেট আসেনি, আগের বার থেকে কম বা বেশি হয়তো লাগতে পারে, এখনও কোনো কনফার্ম নয়, ঠিক আছে। তবে একটা জিনিস মেন লাগবেই লাগবে, এইচএস এর রেজাল্ট অরিজিনাল। অনেকে আছে এইচএস এর রেজাল্ট ল্যামিনেশন করিয়ে রাখে, শোপিস করে বাড়িতে সাজিয়ে রাখতে হবে, তো সেটা বলে রাখি, ল্যামিনেশনের পেছনটা এতটা সাইজ মতন তোমরা কেটে রাখবে যাতে college সেখানে স্ট্যাম্প মারতে পারে। স্ট্যাম্পের কিন্তু খুবই একটা ভ্যালু, ওই স্ট্যাম্প না থাকলে কিন্তু তোমাদের একটা স্টুডেন্ট কার্ড দেবে, স্টুডেন্ট কার্ডে অ্যাপ্লাই হবে না, অ্যাপ্লাই কি স্ট্যাম্পও করবে না। অর্থাৎ তোমরা যারা যারা ল্যামিনেশন করে রেখেছো সেটা কাট আউট করে ফাঁকা রাখো, ঠিক আছে। পরবর্তী কী কী লাগবে সেগুলো আমরা ডকুমেন্টস কী কী লাগবে পরবর্তী শর্টসে জানিয়ে দেবো, ঠিক আছে। তারপরেই বলে রাখি, physical verification complete, documents complete, stamp complete, student কার্ডও পেয়ে গেছে তোমরা। এরপর তোমাদের মানে হয় না ভেতর দিয়ে একটা এক্সাইটমেন্ট যে আমরা কলেজে ভর্তি হবো, college স্টুডেন্ট, তো আমরা কবে থেকে ক্লাস করবো। তো আমরা পোর্টালের মাধ্যমে যেটা জানতে পারছি 7 August 2024, note down the date, 7 August 2024। এই তারিখে তোমরা যে ইনস্টিটিউট বা যে কলেজে অ্যাপ্লাই করেছো, physical verification কমপ্লিট, সব কিছু কমপ্লিট, পেমেন্টও কমপ্লিট, তোমরা কিন্তু 7 আগস্টে ক্লাস শুরু হয়ে যাবে, ঠিক আছে। আর সবাইকে বলে রাখি, তোমরা অনেকে কলেজে পড়া খুবই সহজ, এটা কিন্তু ভেবো না। তোমরা যেমন 11-12-এ ফেল বলে একটা জিনিস ছিল, কলেজেও কিন্তু হচ্ছে সাপ্লি বলে, এইটা কিন্তু পেয়ে গেলে খুবই মুশকিল। তো এই জন্য বলে রাখি, তোমরা কলেজের শুরুর থেকে পড়াশোনাটা এ ক্লাস করবে, A1 করবে, যাতে তোমাদের পরবর্তীতে কোনো সমস্যা না হয়, সাপ্লি না পাও। তো আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর নিচে কমেন্টে করে জানিয়ে যাও পরবর্তী কি টপিকে তোমাদের ভিডিও লাগবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।